Radhe Radhe, welcome back to my channel. একটা ভিডিওতে জানাই সবাইকে স্বাগত। তো আজকে আমি যেতে চলেছি কৃষ্ণনগর বারো দোলের মেলাতে। তো মেলাতে গিয়ে কী কী করি না করি তো দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ, স্কিপ না করে। তলা বাজার থেকে দেখতেই পারছো টোটোতে উঠে পড়েছি। দেন হাওয়া খেতে খেতে সুন্দর পরিবেশ দর্শন করতে করতে যাচ্ছি। অনেক লেট হয়ে গেছি, তো তাড়াহুড়ো করে ঘাটে নেমেই দেন চলে যাচ্ছি। ঘাট দেখতে পারছো স্বরূপগঞ্জ, স্বরূপগঞ্জ ঘাট থেকে দেখতে পাচ্ছ ইসকন মায়াপুর টেম্পলটা দেখা যাচ্ছে, দেখো হরে কৃষ্ণা। তো নৌকা এই নৌকায় উঠে পড়েছি, ওই পারে যাবো। এখন নৌকা ছাড়েনি আমাদের এখনো, তো ওই পারে যাবো তারপর। হ্যালো গাইস, বাসে উঠে পড়েছি ঘাট থেকে। তো এবার সোজা কোথায় নামবো আমরা?
কৃষ্ণনগর।
সোজা আমরা কৃষ্ণনগরে নামবো, কৃষ্ণনগরে গিয়ে দেখা হচ্ছে।
পৌরসভার মোড়।
কৃষ্ণনগর নেমে পড়েছি কৃষ্ণনগরের পৌরসভা মোড়ে। তো এখান থেকে এবার রাজবাড়ির দিকে যাব। তো রাজবাড়িতে চলে এসেছি। তো আমরা এখন চলে এসেছি কৃষ্ণনগর।
ধীরে ধীরে পিছনের মানুষকেও সহযোগিতা করুন।
তো এগুলো হচ্ছে রাধা মাধব গোপালজি অনেকেই রয়েছেন, মানে বিভিন্ন জায়গা থেকে এখানে রাজবাড়িতে আসেন।
वहाँ पर देखिए
Look at this, তোমরা ভিড়টা দেখো, এত ভিড়, প্রচুর অজস্র লোক, মানে বিভিন্ন জায়গা থেকে লোকেরা আসে এখানে।
বিভিন্ন মেলায় মেলায় এই জয়গুরু পাঁশকুড়ার চপ বহু সমাদর এবং সুসম্মান সহিত বিক্রয়।
এটা হচ্ছে রাজবাড়ির গেট। তো এখানে কিছু দাঁড়িয়ে ফটোস ভিডিওস করে নিচ্ছিলাম। দেন আমরা প্ল্যানিং করলাম যে ফুচকা খাবো, তো ফুচকা খেতে চলে এসেছি। ফুচকাটা খুব একটা ভালো ছিল না, মানে ভালো লাগেনি খেতে সিরিয়াসলি। তো তারপর বাদামের দোকানে গিয়ে বাদাম খেয়ে কিনে নিয়েছি। তো মেলায় যাবার বাদাম খাবো না।
আমরা এখান থেকে ফুচকা, বাদাম খাওয়ার পর এখন আমরা আইসক্রিম খাচ্ছি। আমরা আইসক্রিম আমরা I am not
থেকে এক্সিট নিচ্ছি। আমাদের মেলা ঘোরা কমপ্লিট, কারণ আমাদের বাড়ি যেতে অনেকটা টাইম লাগবে। তো আমরা সকাল সকাল বেরিয়ে পড়ছি, যদি বাড়ির কাছে হতো তাহলে আমরা যেতাম না। তো এই দেখো কি মেলা থেকে বেরিয়ে পড়েছি। এখন কোথায় যাব আমরা?
আমরা এখন যাব কৃষ্ণনগর পোস্ট অফিস মোড়।
আমরা এখন যাব কৃষ্ণনগর পোস্ট অফিস মোড়। ওখান থেকে আমরা বাস ধরবো। না সরি, তো বাস ধরার জন্য বসে রয়েছি। এই এই মোড়টাকে কি বলে?
এবি স্কুলের মোড়।
এবি স্কুলের মোড়। আমরা এখানে বসে আছি বাস ধরার জন্য। তো বাস এখনো আসেনি, আসলে আমরা বাসে উঠে পড়বো।
প্রচণ্ড ঝড় উঠেছে, আমরা ঘাটে এসে প্রায় আটকে গেছি, নৌকা বলছে এখন ছাড়বে না। এখন আমরা কি করে বাড়ি যাবো? রাত প্রায় নটা বেজে গেছে, আমি বুঝতে পারছি না আমি কি করবো, বাট তবুও আমার হাসি পাচ্ছে, জানি না কেন। মানে লাইফে সিরিয়াস সিরিয়াস মোমেন্টে আমার এত হাসি পায়, আমি কি বলবো, আমার কিছু বলার নেই। আমরা কিভাবে বাড়ি যাই, আদৌ আমরা বাড়ি পৌঁছাতে পারি কি না, আমরা এখনো সিরিয়াস নই। তো দেখতে আমরা গাইস ফাইনালি সেফলি ল্যান্ড করে গেছি আমাদের মানে ইয়েতে। তো আমরা ভগবানের কাছে অনেক প্রে করছিলাম যাতে আমাদের কিছু না হয়। আমরা ফাইনালি সেফলি ল্যান্ড করে গেছি মায়াপুর ঘাটে। এখন বৃষ্টি শুরু হয়ে গেছে, এখন বাড়ি যাব কি করে আমি কিচ্ছু বুঝতে পারছি না। অনেক রাত হয়ে গেছে, কি করবো কি জানি।